আসসালামু আলাইকুম। আপনি কি অতিরিক্ত ওজন, ফ্যাটি লিভার, গ্যাস্ট্রিক কিংবা ডায়াবেটিসের মতো সমস্যায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আপনার এই সমস্যা সমাধানের জন্য বিখ্যাত ব্র্যাগ ব্র্যান্ডের অ্যাপেল সাইডার ভিনেগার নিয়ে আসছি, যেটা আপনি নিয়মিত সেবনের ফলে আপনার অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রাখবে ইনশাআল্লাহ। এছাড়াও এটা নিয়মিত সেবনের ফলে আপনার উচ্চ রক্তচাপ এবং টাইপ টু ডায়াবেটিস এগুলো নিয়ন্ত্রণে রাখতে অনেক অনেক ভালো কাজ করবে। এছাড়া এটা কিন্তু আমাদের খারাপ কোলেস্ট্রল যাদের রয়েছে, কোলেস্ট্রল এবং ফ্যাটি লিভার কমাতেও কিন্তু এই অ্যাপেল সাইডারের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি গুগল সার্চ করে দেখেন এটার উপকারিতা, আপনি অবাক হয়ে যাবেন জাস্ট। তো এই অ্যাপেল সাইডার ভিনেগার আপনি নিয়মিত এক চা চামচ পরিমাণ এক গ্লাস পানির সাথে মিশিয়ে খেতে পারেন, আপনি খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে। যাদের দাঁতের সমস্যা রয়েছে তারা চাইলে স্ট্র দিয়ে খেতে পারেন। তো এটার উপকারিতা অনেক অনেক। আপনি যদি সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান, তাহলে এটা নিয়মিত সেবন করতে পারেন। আর আমাদের কাছে পাচ্ছেন একদম ইউএসএ থেকে imported original apple cider vinegar. সুতরাং আপনি নিশ্চিন্তে নির্ভয়ে কিন্তু অ্যাপেল সাইডার ভিনেগার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং অতিরিক্ত ওজন এগুলা কিন্তু লাইফে অনিয়ন্ত্রিত লাইফস্টাইল মানে মেনটেন করার কারণে হয়ে থাকে। আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনি সুস্থ থাকতে চাইলে, অতিরিক্ত ওজন কমাতে চাইলে অবশ্যই আপনি লাইফস্টাইল, ফুড হ্যাবিট এগুলো নিয়ম মেনে চলবেন। তাহলে এইটা এগুলো নিয়ম মেনে এগুলো যদি এটা অ্যাপেল সাইডার ভিনেগার খান, তাহলে আপনি অনেক অনেক রেজাল্ট পাবেন যেটা আপনি কল্পনাই করতে পারবেন না। তো যারা এই অ্যাপেল সাইডার ভিনেগার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ভিডিওতে দেওয়া ডিসক্রিপশনে আপনার লিঙ্কে গিয়েও ক্লিক করে অর্ডার করে ফেলতে পারবেন। ধন্যবাদ।